নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজ আমি বানাবো রাজমা লুচি। প্রথমে আমি রাজমাগুলো 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে দেব। এখন মশলার জন্য শুকনো লঙ্কা, আদা, রসুন, গোলমরিচ দিয়ে একটা পেস্ট করে নেব। এখন ভিজিয়ে রাখা রাজমাটা প্রেশার কুকারে দিয়ে একটা সিটি মেরে নেব। এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা আলু। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে ছোট ছোট করে কেটে নেব। একইভাবে একটা টমেটোকেও কেটে নেব। বন্ধুরা দেখো, রাজমাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি কুকার থেকে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি আলুগুলোর খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি কেটে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল, ফোড়নে দেবো গোটা জিরে, তেজপাতা, কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেবো। হালকা নেড়ে চেড়ে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এর মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলদি পাউডার, সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন সিদ্ধ করা রাজমাটা দিয়ে আর একটু কষাবো। ভালো করে কষিয়ে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব, স্বাদ অনুসার লবণ। বন্ধুরা, এদিকে আমি লুচির জন্য ময়দাটা মাখিয়ে নেব। ময়দাতে দেব একটু সুজি, একটু চিনি, লবণ আর সাদা তেল দিয়ে ময়দাটা ভালো করে মাখিয়ে অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। এদিকে দেখো বন্ধুরা, আমার তরকারিটা হয়ে এসছে। বন্ধুরা দেখো, এদিকে আমার ময়দাটা ভালো সুন্দর মাখা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি ময়দাটা মেখেছি। এখন কয়েক মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এদিকে আমার তরকারিটা হয়ে গেছে। গরম মশলা গুঁড়ো দিয়ে সবজিটা নামিয়ে নেব। খুবই সুন্দর বন্ধুরা, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এখন আমি লুচির জন্য লেচি কেটে নেব। ছোট ছোট করে লেচি কেটে এভাবে গোল গোল করে নেব। এভাবে এক এক করে লুচিগুলো বেলে আমি তেলে ভেজে নেব।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবেই আমি এক এক করে সব লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করবেন। এখানে আমি ভিডিওটা শেষ করছি। নমস্কার, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।